ডিয়ার স্টুডেন্ট, আজকে ক্লাসে আলোচনা করব সার্ভেয়িং-২ এর চ্যাপ্টার 9 থিওডোলাইটের মাধ্যমে কোণ ও বেয়ারিং পরিমাপকরণ। শুরুতে আমরা জানবো ত্রিকোণমিতিক লেভেলিং এর মূলনীতি সম্পর্কে, এরপর অধিগম্য ও অনধিগম্য বস্তুর উচ্চতা আণবিক দূরত্ব নির্ণয় সম্পর্কে জানবো। বস্তু স্টেশন যখন একই লম্বতলে থাকে এবং যখন দুটো ভিন্ন লম্বতলে থাকে তখন এটা সূত্রগুলোতে একটু ডিফারেন্স আসে, তো এগুলো সম্পর্কে এখানে জানবো। ধ্রুবতারা পর্যবেক্ষণের মাধ্যমে কোনো রেখার প্রকৃত বেয়ারিং নিরূপণ এবং এই অধ্যায়ের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী ও গাণিতিক সমস্যাবলী সম্পর্কে আলোচনা করব। ত্রিকোণমিতিক লেভেলিংটা হচ্ছে একটা পরোক্ষ লেভেলিং। এই লেভেলিংয়ে মূলত কোনো একটা বিন্দু বা বস্তুর কোনো অবস্থান হতে, নির্দিষ্ট কোনো অবস্থান হতে কোণ পরিমাপের মাধ্যমে এটার আণবিক উল্লম্ব দূরত্ব নির্ণয় করা হয়ে থাকে। তো এই ত্রিকোণমিতিক লেভেলিংটার এটা মূলত কোণের সাহায্যে লেভেলিং কার্যটা পরিচালনা করা হয়ে থাকে। এখানে বিভিন্ন প্রকার অবজেক্ট থাকতে পারে, যে অবজেক্টটা এখানে অধিগম্য সেখানে সরাসরি আণবিক একটা স্টেশনে থিওডোলাইট বা কোণ পরিমাপক যন্ত্র স্থাপন করে সেই স্টেশন থেকে ওই বস্তু পর্যন্ত আণবিক দূরত্ব যদি বস্তুটা অধিগম্য হয় তাহলে ম্যানুয়ালি নির্ণয় করা হয়, আর যদি অনধিগম্য হয় সেক্ষেত্রেও আরেকভাবে আণবিক দূরত্ব নির্ণয় করা হয় বা কোণ পরিমাপ করে এই বস্তুর লেভেলিং কাজ করা হয়ে থাকে। তো শুরুতে দেখবো যে অধিগম্য বস্তুর উচ্চতা নির্ণয়ের পদ্ধতিগুলো কি। অধিগম্য বস্তুর উচ্চতা নির্ণয়ের পদ্ধতি খুব সিম্পল, অর্থাৎ যদি এমন হয় যে এটা একটা টাওয়ার আছে, এটা একটা টাওয়ার আছে এবং এখানে একটা যন্ত্র স্থাপন করলাম, যন্ত্র স্থাপন করার পরে এখানে কোণটা পরিমাপ করা হবে। এই কোণটা যদি হয়ে থাকে থিটা, কোণটা যদি হয় থিটা এবং এর মাঝের আণবিক দূরত্বটা এই যে টাওয়ারের পাদদেশ পর্যন্ত যন্ত্র স্টেশন থেকে আণবিক দূরত্বটাকে ধরলাম ডি এবং যন্ত্রের যে উচ্চতা এই উচ্চতাটাকে ধরলাম এইচ। তো সেক্ষেত্রে খুব সহজে এখান থেকে উচ্চতা নির্ণয় করা যায়। যেহেতু এই যে ডি দূরত্বটা যন্ত্র স্টেশন থেকে টাওয়ারের পাদদেশ পর্যন্ত এই দূরত্বটা পরিমাপযোগ্য, এই দূরত্বটা ম্যানুয়ালি হাতে ফিতা দিয়ে বা চেনের সাথে পরিমাপ করে নেওয়া হয়। এক্ষেত্রে যদি ত্রিকোণমিতিক ফর্মুলা ইউজ করি, ট্যান থিটা আমরা জানি ট্যান সমান লম্ব বাই ভূমি, তো এটা যদি কোণ হয় এর বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, that means H, এবং ভূমিটা হচ্ছে ডি, তাহলে tan theta is equal to লিখতে পারি এইচ বাই ডি। এখান থেকে লিখতে পারি H is equal to D tan theta. তো H is equal to D tan theta, এই ফর্মুলার সাহায্যে আমরা অধিগম্য বস্তুর দূরত্ব উচ্চতা নির্ণয় করে থাকি। এরপর আসে অনধিগম্য বস্তুর উচ্চতা আণবিক দূরত্ব নির্ণয়। যখন বস্তু স্টেশন একই উলম্বতলে কিন্তু যন্ত্রের উচ্চতা ভিন্ন ভিন্ন।
তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে যদি স্টেশন থেকে বস্তু পর্যন্ত আণবিক দূরত্ব ম্যানুয়ালি নির্ণয় না করা যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে দুইটা থিওডোলাইটের। এই দুইটা থিওডোলাইট দুই স্থানে বসিয়ে কোণ পরিমাপের মাধ্যমে বস্তুর উচ্চতা নির্ণয় করা হয়ে থাকে। তো এটা কীভাবে নির্ণয় করা হয়ে থাকে, এর জন্য যে প্রসেসটা এবং একটা ফর্মুলা আছে, ফর্মুলার ডেরিভেশনটা এখন দেখবো আমরা। এটা যদি একটা স্টেশন কল্পনা করি এবং যদি এরকম হয়ে থাকে, তাহলে এখানে একটা যন্ত্র স্থাপন করলাম এবং উঁচু জায়গাতে আরেকটা যন্ত্র স্থাপন করলাম। বস্তু স্টেশন একই উলম্ব তলে, কিন্তু যন্ত্রের উচ্চতা ভিন্ন ভিন্ন। সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি এখানে যন্ত্রের উচ্চতা দুইটা দুই জায়গাতে। ওকে, দুইটা যন্ত্রের স্টেশনকে এ বি দিয়ে যদি চিহ্নিত করি, তাহলে প্রথম যন্ত্র স্টেশনটা যদি হয় বি, এটা যদি হয় প্রথম, তাহলে এটার এই যন্ত্র স্টেশনের উপর স্টেপ পার্ট প্রথমটা হচ্ছে S1 এবং দ্বিতীয় যন্ত্র হচ্ছে S2। তাহলে দুইটা স্টেপ পার্টের যে পার্থক্য সেটা হচ্ছে S2 minus S1 এতটুকু। আর এর উপরে যে অংশটুকু টাওয়ারের এই অংশটুকুর উচ্চতা যদি আমরা ধরে নিই এইচ, এবং নিকটবর্তী যন্ত্র স্টেশন হতে টাওয়ারের আনুমানিক দূরত্বটাকে ধরে নিব ডি এবং দুইটা যন্ত্র স্টেশনের মধ্যবর্তী দূরত্বটাকে ধরে নিব বি। তো সেক্ষেত্রে এটা ও বিন্দু। সেক্ষেত্রে যদি আমরা প্রথমে কল্পনা করি ত্রিভুজ BOC, তো ত্রিভুজ BOC হতে প্রথম যন্ত্রে উৎপন্ন কোণ হলো থিটা ওয়ান এবং দ্বিতীয় স্টেশন উৎপন্ন কোণ হলো থিটা টু। তো প্রথম যন্ত্র স্টেশন আমরা লিখতে পারি যে tan theta one is equal to tan সমান আমরা জানি লম্ব বাই ভূমি। তো এখানে লম্বর যে অংশটা সেটা হচ্ছে H plus S2 minus S1। সম্পূর্ণ বাহুটার দৈর্ঘ্য ওসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে S2 minus S1 plus H, আর ভূমিটা অর্থাৎ প্রথম যন্ত্র স্টেশন হতে এই টাওয়ারের পাদদেশ পর্যন্ত দূরত্ব এটা হচ্ছে ডি। তো এখান থেকে একটু সিম্পল ক্যালকুলেশনের মাধ্যমে আমরা লিখতে পারি যে H is equal to D tan theta one minus S2 minus S1। এটাকে এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখি। এখন আমরা যদি ত্রিভুজ AOC নিই, এখন ত্রিভুজ AOC হতে লিখতে পারি tan theta 2 is equal to H by B plus D. তো এখান থেকে যদি সাইড চেঞ্জ করে তাহলে লিখতে পারি যে H is equal to B tan theta 2 plus D tan theta 2। এটাকে 2 নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। এখন এই 1 ও 2 নং হতে 1 ও 2 হতে পাই d tan theta 1 minus S2 minus S1 is equal to লিখতে পারি b tan theta 2 plus d tan theta 2। যেহেতু দুইটাই এইচ এর ভ্যালু, তো এই দুইটা ভ্যালুকে সমান সমান বসিয়ে এই মানটা বের করলাম। এখন এখান থেকে যে d tan theta 1 d যে দুইটাতে আছে দুইটা রাশিকে এক পাশে নিয়ে যাবো, তাহলে d tan theta 1 minus হচ্ছে d tan theta 2 is equal to এ পাশে থাকতেছে b tan theta 2, আর এই মাইনাস S2 minus S1 কে এ পাশে নিয়ে আসলে হবে plus S2 minus S1। Okay, তো বাম পাশ থেকে যদি d common নিই তাহলে এটাকে tan theta 1 minus tan theta 2 is equal to এ পাশে থেকে b tan theta 2 R plus S2 minus S1 যেটা আছে এটাকে যদি মাইনাস কমন এর ভিতর থেকে তাহলে এটা হয়ে যায় S1 minus S2। তো S1 minus S2 করার জন্য মাইনাস কমন নেওয়া হয়েছে, এটাকে কমন নিয়ে প্লাস রাখলেও প্রবলেম নেই। তো এখান থেকে যদি শুধুমাত্র ডিটাকে রাখি আর বাকিটাকে এই পাশে পাঠাই তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে উপরে থাকবে b tan theta 2 minus S1 minus S2 by নিচে থাকবে হলো tan theta 1 minus tan theta 2। Okay, তো এটা হচ্ছে সেই ফর্মুলা যেটার মাধ্যমে মূলত আমরা যন্ত্র স্টেশন থেকে টাওয়ার আণবিক দূরত্ব নির্ণয় করবো। আর ডি এর মানটা পেয়ে গেলে এরপর স্টেপ পার্ট দেওয়া থাকলে এখান থেকে 1 নম্বর অথবা 2 নম্বর ইকুয়েশন থেকে ইজিলি এইচ এর মানটা নির্ণয় করা যাবে। ওকে, তাহলে আর এক্ষেত্রে আরেকটা কন্ডিশন আছে যে কখনো বা নিকটবর্তী যন্ত্র স্টেশন উঁচুতে থাকতে পারে, কখনো নিকটবর্তী স্টেশন নিচুতে থাকতে পারে। সেক্ষেত্রে এইগুলোর উপর ডিপেন্ড করে স্টেপ পার্টের মানগুলো হচ্ছে নেওয়া হবে। তো কয়েকটা অঙ্ক করলে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এ সম্পর্কিত একটা প্রবলেম দেখি। প্রথমেই একটি ওভারহেড ট্যাঙ্কের উচ্চতা নির্ণয় করতে গিয়ে নিচের তথ্যাদি পাওয়া গেল। দুইটা বিন্দু থেকে ট্যাঙ্কের শীর্ষবিন্দুর উন্নতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি 25 মিনিট ও 20 ডিগ্রি 30 মিনিট বলা আছে। ক খ বিন্দুর যন্ত্র হতে নিকটবর্তী বেঞ্চমার্কের RL 500 metre, এর উপর স্টেপ পার্ট দেওয়া আছে যথাক্রমে 2.05 ও 3.25 এবং ক ও খ স্টেশনের মধ্যবর্তী দূরত্ব 110 মিটার। ক ও খ ট্যাঙ্কের একই দিকে অবস্থিত। এখান থেকে দুইটা জিনিস নির্ণয় করতে হবে, খ বিন্দু হতে ট্যাঙ্কের উচ্চতা আর ক বিন্দু হতে ট্যাঙ্কের আনুমানিক দূরত্ব। অঙ্কটা সমাধান করার জন্য শুরুতে চিত্রটা এঁকে নিব।
ক ও খ স্টেশনের উপর স্টেপ পার্ট যথাক্রমে দেওয়া আছে 2.05 ও 3.25। তো এখান থেকে S1 হচ্ছে 2.05 এবং S2 দেওয়া আছে 3.25। তাহলে আরও কী কী জিনিস দেওয়া আছে এগুলো একটু দেখে নিই। গিভেন থিটা ওয়ান দেওয়া আছে হচ্ছে, এখানে একটা জিনিস লক্ষণীয় যে এখানে দুইটা উন্নতি কোণ দেওয়া আছে, একটা হচ্ছে 30 ডিগ্রি 25 মিনিট, একটা 20 ডিগ্রি 30 মিনিট। একটা বিষয় মনে রাখতে হবে যে কোণের মান যদি বড় হয় তাহলে সেই স্টেশনটা নিকটে অবস্থান করবে অবজেক্ট থেকে, আর যদি কোণের মান কম হয় তাহলে সেটা দূরে অবস্থান করবে। যেমন একটা চিত্র যদি আমরা আঁকাই তাহলে এইটা, তো এই চিত্র দুটাতে যদি লক্ষ্য করি তাহলে খুব সহজে দেখতে পারি যে দূরে যে বিন্দুটা, দূরের বিন্দুতে যত দূরে যাবে কোণের মানটা তত কিন্তু ছোট হয়ে যাবে, আর যেটা কাছে যত আসবে কোণের মানটা তত বৃদ্ধি পাবে। তো সাপোজ এটা যদি ধরি আমরা 60 ডিগ্রি, তাহলে এইটা হবে ম্যাক্সিমাম 30 ডিগ্রি। তো এখান থেকে বুঝতে পারলাম যে এখানে দুইটা বিন্দুর উন্নতি কোণ বলতেছে 30 ডিগ্রি একটা, 20 ডিগ্রি একটা। তাহলে কাছের স্টেশন যেটা, কাছের স্টেশনের উন্নতি কোণটা হবে 30 ডিগ্রি 25 মিনিট। তো এটাকে আমরা ধরে নিলাম থিটা ওয়ান, এটাকে ধরতেছি থিটা ওয়ান, এটা হচ্ছে 30 ডিগ্রি 25 মিনিট। আর থিটা টু তাহলে যেটা দূরের স্টেশন এটা হবে 20 ডিগ্রি 30 মিনিট। আর এটা রেসপেক্টিভ তাহলে S1 S2 হবে, তাহলে S1 হচ্ছে 2.05 এবং S2 হলো 3.25। আর বলা হয়েছে যে এটা এ বি দিয়ে দিতে পারি, বা এটাকে ক খ বিন্দু দিতে পারি, ক বিন্দু এটা হচ্ছে খ বিন্দু। ওকে, এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, ক ও খ স্টেশনের মধ্যবর্তী দূরত্ব 110 মিটার, এটা হচ্ছে বি, বি এর মান হলো 110 মিটার। তাহলে আমাদেরকে এখান থেকে নির্ণয় করতে হবে ক বিন্দু হতে ট্যাঙ্কের উচ্চতা, সরি খ বিন্দু হতে ট্যাঙ্কের উচ্চতা এবং ক হতে ট্যাঙ্কের আণবিক দূরত্ব। তো ক স্টেশনটা হচ্ছে নিকটবর্তী স্টেশন, তাহলে ক হতে ট্যাঙ্কের আণবিক দূরত্বটা অর্থাৎ ডি এর মান নির্ণয় করতে হবে। আর ডি এর মান নির্ণয় করার পর খ থেকে ট্যাঙ্কের উচ্চতা নির্ণয় করতে হবে। ওকে, তো এই অঙ্কগুলো করতে হলে শুরুতেই এই আণবিক দূরত্বটা নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা যে ফর্মুলাটা জানি D is equal to B tan theta two minus S1 minus S2 by হলো tan theta one minus tan theta two। এটা হচ্ছে নিকটবর্তী স্টেশন হতে বস্তু পর্যন্ত আণবিক দূরত্ব। তাহলে ভ্যালুগুলো যদি বসাই তাহলে বি এর মান হলো 110, tan theta two এর মান হলো 20 degree 30 minute minus S2 minus S1, S2টা হচ্ছে 3.25 মাইনাস S1 হলো 2.05।
sorry S1 minus S2, তো S1 minus S2 হলো এখানে S1 minus S2 হচ্ছে 2.05 minus 3.25 by tan theta 1 হচ্ছে 30 ডিগ্রি 25 মিনিট মাইনাস থিটা 2 হচ্ছে 20 ডিগ্রি tan 20 degree 30 minute. তো এটাকে যদি ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে আসবে ডি সমান সমান আসবে 189.3 মিটার। এটা একটা অ্যান্সার। আচ্ছা, এটা অবশ্য 2 নম্বরের অ্যান্সার, তো এখানে 2 নম্বরটা আসলে আগে করা পড়বে। এটা একটা অ্যান্সার। আর অর্থাৎ নিকটবর্তী যন্ত্র হতে, অর্থাৎ ক বিন্দু হতে স্টেশন পর্যন্ত আণবিক দূরত্ব যেটা, সেটা কিন্তু আমরা নির্ণয় করে ফেলছি। এরপর হচ্ছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টটা হচ্ছে বি বিন্দুতে বা খ বিন্দু হতে ট্যাঙ্কের উচ্চতা নির্ণয় করতে হবে। ওকে, তো চিত্রটা তাহলে আবার আঁকা লাগবে এখানে। চিত্রটা অনেকটা এরকম ছিল, ক খ। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে স্টেপ পার্টগুলো ছিল, স্টেপ পার্টটা ছিল, এটা ছিল S1, এটা ছিল S2। That means এইখানে যে অংশটা, এই অংশটুকু ভ্যালু ছিল হচ্ছে S2 minus S1। তাহলে খ বিন্দু পর্যন্ত এটা ছিল হচ্ছে S2 minus S1। তাহলে খ স্টেশন হতে যদি যন্ত্রের উচ্চতা নির্ণয় করতে বলে, ওকে, তো খ বিন্দু হতে ট্যাঙ্কের শীর্ষের উচ্চতা যদি নির্ণয় করতে বলে, তাহলে যেটা করতে হবে যে শুরুতে এইচ বের করতে হবে। তো শুরুতে হচ্ছে এইচটা বের করে নিতে হবে। তো এইচ এর যে ফর্মুলাটা জানি আমরা, এইচ is equal to কি, এইচ is equal to হচ্ছে এই যে একটু আগে যে প্রমাণ করে আসছিলাম, এইচ is equal to এই যে 1 নম্বর equation d tan theta 1 minus S2 minus S1। S is equal to d tan theta 1 minus S2 minus S1। এই ফর্মুলা থেকে প্রথমে এইচটা বের করে নিতে হবে। ডি এর মান পেয়েছি আমরা 189.3 tan theta হচ্ছে 30 ডিগ্রি 25 মিনিট মাইনাস S2 ছিল 3.15 মাইনাস 2.05। এটাকে ক্যালকুলেশন করলে এইচ এর মান আসবে 110.03 মিটার। ওকে, এটা হচ্ছে এইচ এর ভ্যালু 110.03 মিটার। এটা যদি এইচ এর ভ্যালু হয়, এখন বলতেছে যে খ বিন্দু হতে যন্ত্র, খ বিন্দু হতে ট্যাঙ্কের শীর্ষের উচ্চতা।
এখানে প্রশ্নে একটা জিনিস মিসিং হয়েছে, সেটা হচ্ছে ভূমি থেকে মানে ইনস্ট্রুমেন্ট হাইট যেটা যন্ত্র অক্ষ পর্যন্ত উচ্চতা, এই উচ্চতা দুটো দেওয়া থাকতে হবে। এই উচ্চতা দুটো হচ্ছে ক ও খ বিন্দুর জন্য, ক ও খ বিন্দুর জন্য ইনস্ট্রুমেন্ট হাইট ছিল হচ্ছে 2.4 ও 2.8 মিটার। ওকে, তাহলে এই ভূমি থেকে এই খ বিন্দু পর্যন্ত উচ্চতা যদি হয় 2.8 মিটার, তাহলে এই যে ভূমি থেকে খ বিন্দুর, এখানে প্রশ্নটা হচ্ছে খ বিন্দু হতে যন্ত্র উচ্চতা, খ বিন্দুটা মূলত নিচে নিচে অবস্থান করবে যে ক এবং খ, তাহলে খ থেকে এই যন্ত্র উচ্চতা নির্ণয় করতে হবে। তো খ বিন্দু হতে যন্ত্রের অক্ষ পর্যন্ত উচ্চতা হচ্ছে 2.8 মিটার, আর এখান থেকে যে বাকি উচ্চতাটা সেটাকে আমরা এইচ আকারে নির্ণয় করছি। তাহলে খ বিন্দু হতে টাওয়ারের উচ্চতা বা ট্যাঙ্ক, এটা হচ্ছে ট্যাঙ্ক, খ বিন্দু হতে ট্যাঙ্কের উচ্চতা সেটা হবে ভূমি থেকে খ বিন্দুর যন্ত্র অক্ষ পর্যন্ত উচ্চতা হচ্ছে 2.8 প্লাস টাওয়ারের যে মেইন হাইটটা সেটা হচ্ছে 110.03, এটা তো এটাকে করলে হবে 112.83 মিটার। এটা হলো এক নম্বর অ্যান্সার। খুবই সহজ অঙ্ক। শুরুতে সূত্রের মধ্যে আণবিক দূরত্ব ডিটা নির্ণয় করতে হবে, দেন এক নম্বর ইকুয়েশনে দিয়ে ডি এর থেকে এইচ এর ফর্মুলা দিয়ে এইচ এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। এরপর চিত্র দেখে বাদ বাকি যে বিন্দু থেকে উচ্চতা বা দূরত্ব যেটা চাইবে এটা নির্ণয় করা যাবে। তো এ ছিল ত্রিকোণমিতিক লেভেলিং চ্যাপ্টার সম্পর্কিত আলোচনা। সবাই বুঝতে পারছে আশা করি। ধন্যবাদ সবাইকে।